আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, হুজুর আমি বলতে চাচ্ছি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের শুভ আগমনের বার্তা হিন্দু ধর্মে কোনো দলিল আছে কিনা, যে হিন্দু ধর্মের বইতে কোনো আগমন বার্তার পূর্বাভাস আগে থেকে আছে কিনা, এটা একটু জানার দরকার। তাহলে মনোযোগ দিয়ে শোনো। বেদ, পুরাণ এবং উপনিষদ হিন্দুদের বিশিষ্ট ধর্মগ্রন্থ। এসব প্রাচীন ধর্মশাস্ত্রের আল্লাহ, রাসূল, মুহাম্মদ ইত্যাদি শব্দগুলো কিভাবে উল্লেখ করা হয়েছে তা একটু লক্ষ্য করলেই বোঝা যায়। তাহলে সেইটা আমরা বুঝবো কিভাবে? এটা তো আপনি বুঝাই না দিলে আমরা বুঝতে পারবো না। তাহলে শোনো, অর্থ অর্থ হচ্ছে বেদীয় উপনিষদ। এ উপনিষদে আছে অশ্ব ইল্ললে মিত্রাবরুণ রাজা তৎসাম তানি দিব্যানি পুনস্ততং দুগ্ধং হবআমি মিলং কবর ইল্লং অল্ল রাসূল মুহাম্মদং বরস্য অল্লল অল্লাম ইল্লাল্লেতি ইল্লাল্লং নয় নং। ভবিষ্যৎ পুরাণে আছে এতে নীলনন্তর শ্লেষ আচার্যন সম্বন্ধিত মোহাম্মদ ইতি খ্যাত মিশাকাশমতিস পাস নিপচ্ছেব মহাদেবং মরুস্থ বিনাশিমনম।
গঙ্গা জৈলস্য সংস্রাপ পঞ্চগবাসমতিস্তৈ চন্দনাদিভির্ভ্যস্তুষ্টাব মনসা হরম। ছয়। নমস্তে গিরিজানাথ মরুস্থ নিবাসিনে ত্রিপুরাসুরনাশায় বহুমায়া প্রবর্তিনে। সাত। ভোজরাজ উবাস শ্লেষৈগুপ্তান শুদ্ধায় সাচিবান্দরূপিণে তন্মং হি ক্লিশরং বিদ্ধি শরণার্থ মুপাগতম। আট। এ কথার অর্থ, ঠিক সে সময় মোহাম্মদ নামে এক ব্যক্তি, যার বাস মরুস্থলে অর্থাৎ আরব দেশে, আপন দল বল সহ আবির্ভূত হবেন। হে আরবের প্রভুর, হে জগৎগুরু, তোমার প্রতি আমার স্তুতিবাদ। তুমি জগতের সমুদয় কুলুষ দূর করার বহু উপায় জানো। তোমাকে নমস্কার। হে পবিত্র পুরুষ, আমি তোমার দাস, আমাকে তোমার চরণ তলে স্থান দাও। অল্পনিষদ এর এক জায়গা দেখতে পাওয়া যায়, হোতার মিত্র হোতার মিত্র মহাসুনি সুরিত্র সুরেন্দ্র অল্ল রসুল মোহাম্মদকং বরস্য অল্ল আল্লাম আদল্লাহ বুকমে কক ককম অল্লাবুক নিখাত কম। তিন। এর অর্থ, হে মানুষের মানুষেরা, মনোযোগ দিয়ে শোনো, প্রশংসিত জন লোকদেরকে মাঝ মাঝে থেকেই আবির্ভূত হবেন। আমার পলাতককে ষাট জন শত্রুর মধ্যে পেলাম।
বলা বাহুল্য, এখানে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাই বলা হয়েছে তাতে কোনোই সন্দেহ নেই, কারণ মুহাম্মদ অর্থই প্রশংসিত জন। আর মক্কার অধিবাসীদের তৎকালীন সংখ্যা ছিল প্রায় ষাট হাজার। উপরোক্ত উদ্ধৃতি সমূহ থেকে পরিষ্কার বোঝা যায়, আর্য ঋষিগণ ধ্যান বলে হাজার হাজার বছর আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপ ও আবির্ভাব সম্পর্কে অনেক তথ্যই অবগত ছিলেন। এই বলে আজকের হিন্দু শাস্ত্রের ধর্মগ্রন্থে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যা বলা হয়েছে আপনাদের জানিয়ে দিলাম। এর পরে ভিডিওতে পাবেন বৌদ্ধ শাস্ত্রে আছে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বাভাস। দলিল ছাড়া কোনো কথা বলবো না বাবা। আমার খুব ভালো লাগলো, তাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।